দেখো, এখন এদের ভিতরে আমরা সম্পর্কটা দেখবো যে আসলে এদের সম্পর্কটা কি। দেখো, আমি যদি বলি এই গতিশক্তি বেগের সাথে কিসের সম্পর্ক? বেগের সাথে হচ্ছে যে বর্গের সম্পর্ক, যে বর্গের সমানুপাতিক, গতিশক্তির সাথে বেগের বর্গের সমানুপাতিক সম্পর্ক। দেখো, এখন বেগ যদি করি আমি দ্বিগুণ, তাহলে আমার গতিশক্তি কি হবে? তোমার 4 গুণ। এখন বেগ যদি করি আমি 6 গুণ, তাহলে আমার গতিশক্তি হবে তোমার 36। তোমার এইভাবে কিন্তু দেখালাম। দেখো, এটার সাথে দেখলাম, দেখো যদি আমি বেগ তোমার দ্বিগুণ করি, দেখো এই বেগের মান যদি 2 ধরি, তার মানে এটা হবে তোমার 4 হবে, 4 হবে। এই যে যে বিভব শক্তি আছে, বিভব শক্তির সাথে উচ্চতার কি সম্পর্ক? উচ্চতার হচ্ছে শুধু সমানুপাতিক, যে শুধু সমানুপাতিক সম্পর্ক, এগুলো কিন্তু তোমার খেয়াল রাখা লাগবে যে কোনটার সাথে আমার তোমার সমানুপাতিক সম্পর্ক, কোনটার সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক, এগুলো কিন্তু অবশ্যই লাগবে তোমাদের। কিন্তু এই এমসিকিউ এর ভিতরে এই সম্পর্কগুলো দেয় যে বেগ যদি আমি 3 গুণ করি তাহলে আমার যে গতিশক্তি হবে কত?